হ্যালো ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি কথা বলবো হচ্ছে এসটিসি তিরিশ আঠাশ মডেলের কন্ট্রোলারটি নিয়ে। তো এই কন্ট্রোলারটি হচ্ছে যারা ডিম ফোটানোর incubator তৈরি করতে চান বড় আকারের, তাদের জন্য মূলত এই মডেলের কন্ট্রোলারটি সবচেয়ে জনপ্রিয় একটি কন্ট্রোলার। এটা এসটিসি তিরিশ আঠাশ নামে কন্ট্রোলার। এই কন্ট্রোলারটি তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। অনেক কন্ট্রোলারে শুধুমাত্র তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, কিন্তু এই কন্ট্রোলারটি শুধুমাত্র তাপমাত্রা এবং হিউমিডিটি দুইটাই নিয়ন্ত্রণ করে। বাম পাশেরটা তাপমাত্রা এবং ডান পাশেরটা হিউমিডিটি মিটার দেখা যাবে সরাসরি ডিসপ্লে। এখানে চারটে বাটন রয়েছে, চারটে বাটন টিপে আপনি কিন্তু এটা সঠিকভাবে সেট করতে পারেন। যারা সেট করতে পারে না তারা কিন্তু ইউটিউবে দেখে বা আমাদের কাছ থেকে ফোন করে আমরা হোয়াটসঅ্যাপে সেট করার সিস্টেম দেখিয়ে দিতে পারি। আমাদের কাছে অ্যাভেলেবেল এসটিসি তিরিশ আঠাশ কন্ট্রোলার রয়েছে। এই কন্ট্রোলার কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। তো এই কন্ট্রোলার দিয়ে আপনি দশ বিশ থেকে শুরু করে এক হাজার, দুই হাজার, পনেরোশো এরকম ক্যাপাসিটির একটি incubator আপনি কিন্তু খুব সহজে তৈরি করতে পারেন। হাঁসের ডিম, মুরগির ডিম, তিতিরের ডিম, কয়েলের ডিম, যে কোনো ডিম তৈরি, ডিম ফোটানোর জন্য কিন্তু এই কন্ট্রোলারটি প্রয়োজন। আমি একটু খুলে দেখাচ্ছি কন্ট্রোলারটা। এই কন্ট্রোলারে কিন্তু একটা হিউমিডিটি সেন্সর রয়েছে। এই সেন্টার সেন্সরের দামই প্রাইস প্রায় কিন্তু কন্ট্রোলারের অর্ধেক প্রাইস। তো এই সেন্সারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সেন্সর। এটা হিউমিডিটি মনিটর করার জন্য এই সেন্সরটা দেওয়া হয়েছে। এই হিউমিডিটির মাধ্যমে কিন্তু এই মনিটরে কতটুকু তাপমাত্রা, কতটুকু আর্দ্রতা দেখাচ্ছে এটা কিন্তু দেখা যাবে। তো এই কন্ট্রোলার সম্পর্কে বিস্তারিত যারা জানে তাদেরকে বলতে হবে না। এই সাইডে দেখে কিন্তু আপনি কিভাবে এটা লাইট, ফ্যান, কীভাবে হিউমিডিটি সেট করতে হয় এগুলো কিন্তু দেখে নিতে পারেন। তো এর সাথে চাইলে আমরা একটা ম্যানুয়াল পেপার দিয়ে দিতে পারি, সেটা দিয়েও কিন্তু আপনি দেখতে পারেন। তো যারা আমাদের কাছ থেকে এই কন্ট্রোলারটি অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে অর্ডার করে ফেলতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এক পিস, দুই পিস, চার পিস, পাঁচ পিস, দশ পিস, যাদের যা প্রয়োজন আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। অর্ডার করতে সময় আপনাকে একটি টাকা অগ্রিম দিতে হয় না। পণ্যটি হাতে পেয়ে দেখে শুনে বুঝে প্রয়োজনে চেক করে তারপরে মূল্য পরিশোধ করবেন। আমাদের কাছে ডাব্লু তিন হাজার এক জনপ্রিয় এই কন্ট্রোলারটিও রয়েছে। এটা এসি কন্ট্রোলার। এই কন্ট্রোলারটি আমাদের কাছে পেয়ে যাবেন তিনশো টাকা প্রাইস। তো এসটিসি তিরিশ আঠাশ মডেলের এই কন্ট্রোলারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি এগারোশো টাকার বিনিময়ে। আপনি কিন্তু এই কন্ট্রোলারটি বারোশো তেরোশোর নিচেই কোথাও পাবেন না। আমাদের কাছে একশো টাকা ডিসকাউন্টে আপনি কিন্তু এই কন্ট্রোলারটি পেয়ে যাচ্ছেন। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা। আপনি ডেলিভারি চার্জ আমাদেরকে অগ্রিম দিতে হবে না। পণ্য অর্ডার করে হাতে নিয়ে দেখে তারপর চেক করে আমাদেরকে মূল্য পরিশোধ করবেন। তো যারা অর্ডার, এই কন্ট্রোলারটি আর একটা বিষয় হচ্ছে এটা চার তারের সেন্সর। অনেকে তিন তারের সেন্সর ভেবে এটা অর্ডার করে না। তো আমাদের কাছেই শুধুমাত্র আপনি চার তারের সেন্সরের এই কন্ট্রোলারটি পেয়ে যাবেন। তো এটার জন্য এটার প্রাইস হচ্ছে একটু হাই, অর্থাৎ এগারোশো টাকা। এটা সর্বনিম্ন বাজারে বিক্রি হয় বারোশো থেকে পনেরোশো টাকা। আমাদের কাছে আপনি এগারোশো টাকা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।